হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো নেই গো, একদম ভালো নেই। ঠান্ডা পড়েছে এত, কি আর বলবো। এই ঠান্ডায় পুরো জমে যাচ্ছি। আর এদিকে দিদি ফোন করে বললো যে ফোনটা একটু মায়ের কাছে নিয়ে যা, মায়ের সাথে দরকার আছে। তো ঠান্ডায় বেরিয়ে পড়লাম বাগানের দিকে, কি আর করার, যেতেই তো হবে। আর রাস্তায় এদিকে প্রচুর স্লিপ হয়ে গেছিলো, কি আর বলবো, বৃষ্টি হচ্ছে, চারি সাইডে মেঘ আর মেঘ। দেখো তোমাদের ওদিকটা কেমন এখন একটু কমেন্টে জানিও, আর কেমন ঠান্ডা পড়েছে, তোমরা বেঁচে আছো কি একটু জানিও। আর এদিকে চলে এলাম হাঁটতে হাঁটতে বাগানের দিকে, এসেই দেখলাম কত বেগুন, এই যে এত বেগুন, এগুলো সব বাজারে যাবে। বাজারে কাল সকালবেলা ভোরের বেলা বাজারে যাবে। তারপরে এদিকে মাকে ডাকছিলাম মা মা বলে, মা তো আর শুনতে পায় না, কি করে শুনতে পাবে, মা তো সেই আছে ওই মাথায়, আর এই মাথা থেকে ওই মাথায় চিল্লালে শোনাই যায় না। তবুও হেঁড়ে গলায় একটু চিল্লালাম মা মা করে, মা লাস্ট পর্যন্ত শুনতে পেলো। তা মা আসছে। আর এদিকে এই বেগুনগুলো তোলা হচ্ছে, এই যে পুরো বাগানটার বেগুন তোলা হবে এখন, সন্ধ্যা অবধি তুলবে। আর আমি তো ঠান্ডার ভয়ে ঘর থেকেই বেরোইনি, কি আর বলবো। এদিকে মেঘ আর মেঘ চারি সাইডে, আবহাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না, কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে গাইস, কি আর বলবো, প্রচুর ঠান্ডা লাগছে। এদিকে মা হুড়োপাড়া করে আসছিল, দিদি কেন ফোন করেছে এত এ সময়। মা কিন্তু বেগুন তুলতে তুলতে পুরো ভিজে গিয়েছে, তো মাকে ফোনটা দিয়ে দিলাম, দিয়ে একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম এই সাইডটা কেমন লাগছে। ভিউটা কিন্তু ভালোই লাগছে, কিন্তু আমার ঠান্ডা লাগছে অতিরিক্ত। তবুও একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য, তোমাদেরকেও তো একটু দেখাতে হবে, তোমাদের চিন্তা তো একটু করতে হবে। হুম তো এদিকে মা দিদির সাথে কথা বলছিল, একটুখানি শুনে নিলাম মায়ের, মা কি বলছে, দিদি দিদিও বা কি বলছে শুনে নিলাম। শুনে নিয়ে দিয়ে দেখছিলাম, দেখো আমার পিছনটা পুরো সুন্দরবনের নদীর মতো লাগছে, আর ওই সাইডটা পুরো জঙ্গলের মতো লাগছে সুন্দরবনের। আমার তো সে ওরকমই ফিল হচ্ছে, তোমাদের কেমন মনে হচ্ছে তোমরা কমেন্টে জানিও। এই শানটা যদি না থাকতো মনে হতো ওরকম নদীর ফিল ফিল মনে হতো।
যতই হোক সুন্দরবনে বাড়ি, তা সুন্দরবনের জায়গার মতো ফিল হবে না, কেমন হবে বলো তোমরা। এদিকে খুব ঠান্ডা লাগছিল আর বৃষ্টিটাও জোরে আসছিল। মা যেহেতু ভিজে গেছে আর মাদের এখন বেগুন তুলতে হবে, সেজন্য আমি তাড়াহুড়ো করে বাড়ির দিকে আসছিলাম, কারণ আমি ভিজে গেলে তো হবে না, তোমাদের ভিডিও দেবে কে? হুম, এই জন্য তাড়াহুড়ো করে বাড়ির দিকে চলে আসছিলাম। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা গাইস। যখন গরম আসে ভাবি যে কখন ঠান্ডা আসবে, আর যখন ঠান্ডা আসে ভাবি কখন গরম আসবে। আর আমি সারাদিনের মধ্যে এই প্রথম এই সবে সূর্যর মুখ দেখলাম একটুখানি। কি আর বলবো, সূর্য মামা মনে হয় মামির সাথে গল্প করতে গেছিল আমাদের বিপদে ফেলে দিয়ে। মামা সবে ফিরলো, ফিরেই দেখে এই অবস্থা। মুখটা একটু দেখালো, ভাব বলে গেল যে কালকের থেকে তোদের পুরো রোদ দিয়ে গরম করিয়ে দেবো। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম, এসে বৃষ্টি খুব মানে জোরে আসছে, সেই জন্য তাড়াহুড়ো করে হাঁটছিলাম। হেঁটে হেঁটে আসছিলাম, কি আর করবো, ছুটতে তো পারছি না ক্যামেরা নিয়ে। এদিকে এই পড়ছিলাম, পড়তে পড়তে বেঁচে গেছি গাইস। আর এদিকে এই পিছনটা চষা হয়েছে, এখনো কিছু লাগানো হয়নি, কারণ বৃষ্টি হচ্ছে বলে লাগাতে পারিনি। আর এদিকে তাড়াহুড়ো করে বাড়ি এসেছি, এসেই দেখি ছাগলগুলো পুরো কুঁড়ে পুরো এক জায়গায় হয়ে গেছে ঠান্ডায়। ওদেরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করব। এদিকে বাড়ি চলে এলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.